10টি খাবার খেলে বৃদ্ধি পায় শুক্রাণু। শরীরের পুষ্টির জন্য প্রয়োজন সুষম খাদ্য। পুষ্টিকর খাদ্য শুধুমাত্র আপনার শারীরিক স্বাস্থ্য সুস্থ বজায় রাখে তা নয়, যৌন স্বাস্থ্যের উপর এর প্রভাব পড়ে। আমরা এখানে এমন 10টি খাবারের কথা বলবো যা শরীরের শক্তি যোগানের সাথে শুক্রাণু বৃদ্ধি করতেও সাহায্য করবে। ১. ডিম। ডিম-র মধ্যে উপস্থিত ভিটামিন প্রজনন ক্ষমতার বৃদ্ধি ঘটায়। অ্যান্টিঅক্সিডেন্ট লিঙ্গের কোষগুলি অকার্যকর হওয়ার থেকে রক্ষা করে। ২. Dark chocolate. Dark চকলেটের খাদ্যাভ্যাস পুরুষদের শরীরে বীর্য পরিমাণ বৃদ্ধি করে। এর ফলে শুক্রাণুর সংখ্যাও বৃদ্ধি পায়। ৩. টমেটো। ইনফার্টিলিটির দ্বারা পীড়িত মানুষের মধ্যে লাইকোপিনের মাত্রা খুব কম থাকে। ক্যারেটোনাইট লাইকোপিন শুক্রাণুর সংখ্যা এবং কার্যকলাপ বৃদ্ধি করতে সাহায্য করে। টমেটো এই ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট জন্য খুব ভালো উৎস। ৪. গাজর। গাজরে উপস্থিত ভিটামিন পুরুষদের স্নায়ুতন্ত্রকে শক্তিশালী করতে এবং যৌন কার্যকলাপ বৃদ্ধি করতে সাহায্য করে। ৫. পালং শাক। ফলিক সিডে সমৃদ্ধ পালং শাক শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করতে এবং তাকে ভালোভাবে কাজ করতে সাহায্য করে। ৬. আখরোট। আখরোট বীর্যের ভলিউম বাড়ায়, তার সাথে শুক্রাণু উৎপাদনেও সাহায্য করে। আখরোটে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যা পুরুষ লিঙ্গে রক্ত সংবহনের কাজ খুব ভালোভাবে করে। ৭. বেদানা। বেদানায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরে শুক্রাণুর বৃদ্ধির পরিমাণ কমিয়ে দেয়, শরীরে ম্যালোনডিএলডিহাইডের পরিমাণ হ্রাস করে দেয়, যার ফলে শুক্রাণুর ক্ষমতা বৃদ্ধি পায়। ৮. রসুন। রসুনে রয়েছে ভিটামিন B6 এবং সেলেনিয়ামের আধিক্য। রসুন খেলে কামশক্তি বৃদ্ধি পায়। এলিসিনের ভালো উৎস হওয়ার কারণে রসুন যৌন অঙ্গে রক্ত সংবহনের সাথে ধারণ ক্ষমতাও বাড়ায়। ৯. কমলালেবু। প্রতিদিন কমলালেবু খেলে শরীর রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ে। রোজ এর সেবন করলে আপনার যৌন জীবন ভালো থাকবে। আয়ুর্বেদে কমলালেবুকে গুণের ভাণ্ডার বলা হয়েছে। ১০. কলা। কলাতে রয়েছে ভিটামিন এ, সি, B1। শুক্রাণু উৎপাদন করতে এবং যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কলাতে রয়েছে ব্রোমোলিন এনজাইম যা সেক্স হরমোন নিয়ন্ত্রণ করার সাহায্য করে।